সো গাইজ, দেখতেই পাচ্ছেন আজকে আমি কোথায় আছি। আমার এলাকারই সিরাজ কাকা, আমার আব্বার দোস্ত। সে খুব পরিপূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মিঠাই বানায়, আখের মিঠাই। আমি প্রতি বছরই এখান থেকে খাই। এই যে দেখতেছেন আখ মিঠাই হয়ে গেছে। একটা জিনিস ভাইবে দেখেন, আমাদেরকে খাঁটি জিনিস খাওয়ানোর জন্য মানুষ কতটা কষ্ট করে আমাদের এই আখের গুড় বানায়। আমাদের সবাইকেই কৃষক ভাইদের প্রতি যে কোনো ফসল সবাইকেই সম্মান করা উচিত আর মানুষকে ভালোবাসা উচিত। মহান আল্লাহ তাআলা অনেক খুশি হয়। আমার এই পেজটা সবাই ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। এখন এই মিঠাইগুলো আমরা পাঠাবো দিনাজপুর, বরিশাল, ঢাকা সহ আরও 2-3 জায়গায়। আর যার যার 100% অরিজিনাল আখের গুড় লাগবে যোগাযোগ করবেন আমার সাথে, ইনবক্সে মেসেজ দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আর সিরাজ কাকার জন্য দোয়া করবেন, সেজন্য আমাদের মন অরিজিনাল 100% খাঁটি আখের মিঠাই খাওয়াইতে পারে। ধন্যবাদ।